হাই বন্ধুরা, Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি আবার একটু নতুন একটি ব্লগ নিয়ে। আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তাই আমি তোমাদের রেগুলারলির মতো বলবো যে তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের মিলিয়ে মিশিয়ে খুব ভালো লাগবে। আজকে ধরো তোমাদের শনিবারের ব্লগ রবিবার দিচ্ছি, তো স্পেশাল স্পেশাল টিফিন তো রয়েছে, তো সেগুলো দেখাবো, আর কী কী রান্না হলো সেটা তোমাদের দেখাবো। আর হচ্ছে রবিবারের ব্লগটা তোমাদের সোমবার দেবো। তোমরা সবাই জানো যে সকাল হলেই আমার আপলোড করতে হয় ভিডিওটা, তো সেই জন্য আগেকার ভিডিও তোমাদের আজকে দেবো, আগের দিনের ভিডিও। তো দেখো এবারে সেটা দেখানোর পর কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো আমার মেয়ের রিসেপশনের ভিডিও, ঠিক আছে, মানে বউ ভাতের ভিডিও আর কি। তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আচ্ছা চলো, তো দেখো ওখানে ফুল গাছটা তোমাদের দেখাচ্ছিলাম, মানে যে ডবল টগর ফুল গাছটা রয়েছে ওটাই তোমাদের দেখাচ্ছিলাম আর কি। তো যাক, দেখতে পাচ্ছ সকালবেলা তোমাদের দেখাচ্ছি চিংড়ি মাছ দিয়েই ভিডিওটা আমি স্টার্ট করছি। তো দাদা নিয়ে এসেছে এখানে চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম পড়েছে, কোনো কিছুই বুকে ভালো লাগছে না বন্ধুরা। তো দাদা দিদি তো মানে আম দিয়ে আর জল দিয়ে ভাত খায়, তো যাক আম তো এবার বেশি একটা হয়নি। তো চলো এবার যাচ্ছি টিফিনের দিকে, ঠিক আছে। এবার সকালবেলা উঠে দেখো আজকে কাজ করতে করতে একটু ময়দা আটা একসাথে নিয়ে মিক্স করে আর কি মেখেছি। এখানে দেখতে পাচ্ছি একটু সাদা তেল, মিষ্টি আর একটু নুন দিয়ে কিন্তু মেখে রেখেছি একটু নরম হওয়ার জন্য। আর এখানে আলু কেটে রেখেছি বরফি বরফি সাইজের, আর এখানে যে পেঁয়াজ কেটে রেখেছি দেখতেই পাচ্ছ। কাজ করতে একটু জোগাড় যন্ত্র করে রাখছি, মানে রান্নাবান্নার পরে আর কি টিফিনটা ভাজবো। তো দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে দুধ রেডি হয়ে গেছে, মানে স্পেশাল চা করার জন্য। আর এখানে দেখো মটরটা সিদ্ধ করে হয়ে গেছে। দেখো তিনটে সিটি ফেলে আমি বসিয়ে রেখেছিলাম। মটরটা তোমাদের দেখাই। দেখো আমার ছেলে সামনের দিন রাতে আর কি বলেছিল যে মা আমি মানে ঘুগনি খাবো। ও অনেকদিন ধরে বলছে, করছি না আমি। তো যাই হোক আমি বললাম যে এখন তো 9:30 মতো বাজে, তো ঘুগনি খাবি তো আগের দিন তো মটরটা এনে রাখতে হয়। তো বললো যে মা আমি এখন দাও, আমি এখন মটরটা আনি, যেহেতু 10টা 10:30 না বাজলে আমাদের এখানে দোকান বন্ধ হয় না। তো ভাত টাত খেয়ে 10:30 মানে 9:30টার দিকে গেছে দোকানে। তো দোকান থেকে মটর নিয়ে এসে দেখতে পাচ্ছি আমি সঙ্গে সঙ্গে ভিজিয়ে দিয়েছিলাম আগের দিন রাতে। তো আজকে বানাবো আজকে ঘুগনি, ঠিক আছে। ও ঘুগনি খেতে খুব পছন্দ করে, আমার ছেলে খুবই পছন্দ করে ঘুগনি খেতে বন্ধুরা। ও তো আর একা খাবে না, আমরাও খাবো। তো বাচ্চা কাচ্চার বায়না একটু শুনতে খুব ভালোই লাগে, কারণ ও তো একা খাবে না, আমরাও খাবো। আর আমরা খুব কষ্টের মধ্যে দিন কাটিয়েছি বন্ধুরা। তো সময় হলে তোমাদের সাথে অবশ্যই আমার জীবনে কী কী হয়েছে না হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো এখানে আমি পরোটা ভাজছি। তো ও বললো মা পরোটা আর হচ্ছে ঘুগনি খাবো আজকে। তো দেখতে পাচ্ছি যেহেতু আমি একা ভিডিওটা করি, তোমরা সবাই জানো সোনা বাড়িতে নেই, সোনার স্কুল দুদিন না একদিন পরে খুলবে, তো সোনা বাড়িতে আসবে রবিবার দিন, বিকালে সোনার বাবা গিয়ে নিয়ে আসবে। তো সেই জন্য দেখো সোনা বাড়িতে নেই, থাকলে একটু ভিডিওটা করে দেয়। তো আমি একা একাই দেখো বানিয়ে নিলাম, তোমাদের পরোটা করাটা আর দেখানো হলো না। তো যেহেতু একা একা ভিডিওটা করছি আমি, তো চলো একদিকে দেখো দুধ বসিয়েছি, চায়ের জন্য দুধ বসিয়েছি, আর একদিকে হচ্ছে আমি টিফিনটা ভাজবো। তো চলো যেহেতু পরোটাগুলো আগেই ভাজবো বলে বেলা হয়ে গেছে, আর দেরি করলে কিন্তু জড়িয়ে যাবে। তো দেখো এখানে সাদা তেল নিয়েছি কাপে করে, দেখতেই পাচ্ছ। তো দিদি রুটি খেতে পছন্দ করে, তেলে ভাজা খেতে খুব একটা পছন্দ করে না। তো বললাম যে দিদি একদিন তো আজকে দুটো খেয়ে নাও পরোটা। তো বললো ঠিক আছে যা করবি কর। তো দেখতে পাচ্ছি একা হাতে কিন্তু ভাজছি আমি, দেখতেই পাচ্ছ, আর একাই কিন্তু ভিডিওটা করছি। তো দেখতেই পাচ্ছ লাল লাল করে না ভাজলে আবার দিদি খেতে চায় না, তো সেই জন্য একটু লাল লাল করেই কিন্তু ভাজছি। সাদা থাকলে আবার দিদি খেতে চায় না, লুচি বলো রুটি বলো একটু সাদা থাকলে খেতে চায় না দিদি, তো ওই জন্য লাল লাল করে ভাজছি। দেখো আর পরোটা এমনি অনেকদিন পরেই খাচ্ছি। আর আমার ছেলে কিন্তু এইসব মানে তেলে ভাজা খুব একটা বেশি খেতে চায় না, কিন্তু আজকে হট করে বলে যে মা খাবো, তো ঠিক আছে ও খাবে আমরাও খাবো। আজ রবিবার তোমাদের ভিডিওটা ছাড়বো, তো আমি ভাবলাম ঠিকই আছে শনিবারকে টিফিনটা বানিয়ে নিই। তো দেখো এখানে হচ্ছে পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, 10 পিস মতো পরোটা করেছি আমরা, যেহেতু চারজন খাবো, আমি, দিদি, দাদা আর হচ্ছে আমার ছেলে, চারজন খাবো। সোনা তো বাড়িতে নেই, আর সোনার বাবা তো ভাত খেয়ে কাজে বার হয়ে যায়। তোমরা সবাই জানো সকালবেলায় আমাদের রান্নাটা হয়ে যায়। তো রান্না হচ্ছে একদিকে আর একদিকে কিন্তু এটা হচ্ছে, মানে উনানে রান্না বসিয়েছি আর এখানে কিন্তু টিফিনটা বানাচ্ছি, একবার এদিকে একবার ওদিকে করছি। তো যাই হোক দেখতে পাচ্ছ এবার দুধটা 10 মিনিট ফোটার পর দেখতে পাচ্ছ এখানে পরিমাণ চা পরিমাণ চিনি দিচ্ছি, এটা এখনও 10 মিনিট ফুটবে। আর চলো এদিকে মানে তরকারিটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেঁয়াজ দিয়ে আর আদা রসুন পাঁচফোড়ন তেজপাতা দিয়ে কিন্তু আলুটা লাল করে ভেজে নিয়েছিলাম, তারপর মটরটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে যা যা করার যা যা দিয়ে সে তাই দিয়েছি। গরম মশলার বাটা দিয়ে আজকে বানাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা একদম হয়ে গেছে রেডি। একটু করে চাপা দিয়ে নামিয়ে নেবো। আর এরকম ঘুগনি রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া রয়েছে। যেহেতু গরম পড়েছে তাই হালকা পাতলাভাবে করলাম আজকে, বেশি মানে সব মশলা দিয়েছি কিন্তু অল্প অল্প দিয়েছি, প্রচণ্ড গরম পড়েছে। তো চলো হয়ে গেলে আবার তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে হয়ে গেছে পরোটাটা একদম রেডি হয়ে গেছে। পরোটা তো আগেই ভেজেছি তোমাদের দেখিয়েছি। আর এখানে হয়েছে ঘুগনি, একদম হালকা পাতলা ঘুগনি কিন্তু করেছি আজকে। আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল বন্ধু, অল্প মশলা বলে খেতে ভালো হবে না তা না কিন্তু না, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো দেখো যেহেতু প্রচণ্ড গরম পড়েছে কিছুই মুখে ভালো লাগছে না, তো যাই হোক মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা কিছু হলে ভালো লাগে। তো যাই হোক দেখতে পাচ্ছি বাটি এখানে রেডি করেছি, থালা টালাগুলো সব রেডি করে নিচ্ছি। এবার আমি খাবারটা বেড়ে আবার তোমাদেরকে দেখাই, যেহেতু তোমাদের তো বলেছি বারবার বলছি যে আমি একাই ভিডিওটা করি। তো দেখো আমার বিভিন্ন রকম কাজের মধ্যে কিন্তু ভিডিওগুলো করতে হয়, আমার করতে কিন্তু খুবই ভালো লাগে। আর যে রেসিপিগুলো তোমাদের দেখাই, দেখো আজকে রেসিপি কিছুই না, ওই চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলু দিয়ে আর চিংড়ি করেছি আজকে। দেখো চিংড়ি কুমড়ো করেছি আজকে, আর কোনো কিছুই করিনি আজকে। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, দিদি বললো একটাই রেসিপি থাক, আর আলু করলা ভাতে দিয়েছি। তো যাই হোক চলো তোমাদের খাবারটা বেড়ে দেখা, একবার রান্নাটা হয়ে গেছে তা ওই জন্য তোমাদের দেখালাম টিফিনটার সাথে একবার রান্নাটাও দেখিয়ে দিলাম। আজকে বিশেষ কিছুই করিনি। আর বৃষ্টির বাবাকে তখন ভাত খেতে বসেছিল, তখন কিন্তু কুমড়ো চিংড়িটা হয়নি, তো সেই জন্য ওকে কিন্তু ঘুগনি দিয়ে কিন্তু ভাত দিয়েছিলাম। ঘুগনি আর আলু করলা ভাতে দিয়েই ও ভাত খেয়ে গেছে। ও বেশি সিদ্ধ ভাত খেতে পছন্দ করে বন্ধুরা। তো যাই হোক দেখতে পাচ্ছ আমাদের গরুটা ডাকছে আর আমি এখনো এডিট করছি, গরুটা ডাকছিল। আর আমি কিন্তু আজকে বিকেলবেলা এডিটটা করে রেখেছিলাম, রাতে এডিটটা করি কিন্তু বিকেলবেলা এডিটটা করেছি। তো চলো খাবারটা খাওয়ার পর দেখো যেহেতু তেলে ভাজা খেয়েছি তাই খাবারটা খাওয়ার 20 মিনিট পর কিন্তু আমি দুধ চাটা খাবো আজকে, ঠিক আছে। তো যেহেতু তেলে ভাজা তোমরা সবাই জানো তেলে ভাজা খেয়ে মানে দুধ চা খেলে অ্যাসিড হয়ে যায়, তো সেই জন্য আমার 20 মিনিট গ্যাপ রেখে কিন্তু খাবো, ঠিক আছে। তো দেখো এখানে চাটা হয়ে গেছে, চাটা নামিয়ে আবার তোমাদেরকে দেখাই। চাটা সত্যি বন্ধুরা আজকে ঘন দুধের চা বানিয়েছি, আমি তো রেগুলারলি ঘন দুধেরই চা বানাই, তোমরা সবাই জানো। তো দেখো এখানে চাটা হয়ে গেছে। তো চলো চা আর হচ্ছে বিস্কিট, জানি না কে খাবে না খাবে, কারণ টিফিনটা আছে চাপের হয়েছে, তো এই জন্য বিস্কিট কে খাবে না খাবে জানি না, চলো ওই জন্য দেখালাম না, যে খাবে সে নিয়ে খাবে। তো চলো এখানে দুধ চা রেডি হয়ে গেছে, চলো দুধ চা আর বিস্কিটটা খেয়ে নিই, তারপর আমার মেয়ের বিয়ে বউ ভাতের ভিডিও শেয়ার করবো। তো চলো মাঠে গিয়েছিলাম বিকালবেলা, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো মাঠে তো গরু খাওয়াতে দাদা যায় বিকালে করে, দেখতে দিদির দাদা গল্প করছিলাম, আমি আবার হট করে চলে এলাম কারণ প্রচণ্ড গরম পড়েছে আর মুরগি তোলা হয়নি। তো সেই জন্য দেখো ওই জন্য দিদিকে বলতে এসেছিলাম যে দিদি এখনও মুরগি তোলোনি, তো দিদি বললো একটু পরে তুলছি আয় বস। তো বসেছিলাম, দেখতেই পাচ্ছ মাঠে এসে এত ভালো লাগছিল কি বলো, আমি রেগুলারলি আসি না মাঠে, হ্যাঁ তো আগে যখন ধান ছিল তখন আসার চেষ্টা করতাম, এখন খুব একটা আসি না, মানে বাড়ির কাছেই তো একদম মাঠ। তো দিদি আর দাদা আসে গরু টরু আনার জন্য, আর আমি আজকে চলে আসা দেখতে পাচ্ছি বাছুরটা বাঁধা রয়েছে। আর মাঠে এসে কি ভালো লাগছে, একদম সবুজ আর ঘাস পুরো ভরে গেছে। দেখো মাঠে পুরো ঘাস ভরে গেছে, গরু খেয়ে পারছে না। তো যাক তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাই, এই দেখো মাঠটা কি সুন্দর লাগছে। আর আমি এসেছিলাম কিন্তু এখানে মোটামুটি 5:30 মতো বাজে, তো এখন সন্ধেই হয়ে গেছে, দেখতে পাচ্ছি 5:30 বাজে। তো তোমাদের একটু শেয়ার করছি, তারপর এখান থেকে গিয়ে আর কি তোমাদের বিয়ে মানে বৌভাতের ভিডিওটা শেয়ার করবো। আমার মেয়ের বৌভাতের প্রচণ্ড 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 মজা করেছি বন্ধুরা, আমরা কি বলবো মানে খুব মজা করেছি। একদম বাড়ির কাছে বিয়ে হয়েছে, মানে 20 মিনিটের রাস্তা বিয়ে হয়েছিল, আর বাসে করে গিয়েছিলাম বৌভাতে। তো তোমরা প্লিজ দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা কিন্তু খুবই ভালো লাগবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই তোমাদের যেটা বলার সেটা বলছি, অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর কিছু করো না করো অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করো, ঠিক আছে? কমেন্টে যদি তোমার আমার কিন্তু ভুল ভালো থাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দিবে যে দিদি তোমার এটা ভুল হচ্ছে, বা বৌদি তোমার এটা ভুল হচ্ছে। আমার কিন্তু খুব ভালো লাগবে আমার ভুলটা তোমরা ধরিয়ে দিলে, ঠিক আছে? পরের বারে আবার সেই ভুলটা আমি শুধরে নেবো, ঠিক আছে? আর তোমরা যারা কমেন্ট করো আমার এত ভালো লাগে, মানে সামনের দিন দুটো কমেন্ট করেছিল একটা ভাই না দিদি, আমার এত ভালো লেগেছে। তো চলো যাই হোক, দেখতেই পাচ্ছ এবার বৌভাতের ভিডিও শেয়ার করছি তোমাদের, দেখতেই পাচ্ছ আমি তখন কেমন ছিলাম, তোমরা একবার দেখো কি রোগা ছিলাম দেখো। আর দেখো তো ফাইনালি দেখো সাজুগুজু করে তারপর তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এবারে বাসে উঠবো, বাসে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখন ছোট্টর মতো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, তো চলো সাজুগুজু হয়েছে, বেনারসিটা পরেছি দেখতে পাচ্ছি। এই হচ্ছে সাজ, একদম সিম্পল সাজ, যেহেতু মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ে আমাদের সাজিয়ে দিত, তো একা একাই সাজুগুজু করেছি, বিশেষ কিছু সাজিনি, এটাই সেজেছে। চলো বাসে উঠে আবার তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ একদম বাড়ির কাছে তো বাস করা হয়েছিল, দেখতেই পাচ্ছ সবাই যাচ্ছে। আর সোনা দেখো লেহেঙ্গা পরেছে, সোনার ভাইজিও লেহেঙ্গা পরেছে, আর পিসি ভাইজি লেহেঙ্গা পরেছে। আর এখানে দেখো ভাগনা এসেছে, আমার একটা ভাগনা এসেছে। আর এটা হচ্ছে আমার মেজে মেয়ে, ঠিক আছে, মেজে ভাসুরের মেয়ে। হ্যাঁ, তো দেখো ভাসুর ঠাকুর আমাদের মধ্যে আর নেই, তো কী কারণ নেই সব কিছু তোমাদের বলেছি তো আগে, মানে পরে শেয়ার করবো, ঠিক আছে? এখন একটা জায়গায় দাঁড়াই, আমি তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো সব কিছু। তো দেখো এখানে বৌমারা দেখতে পাচ্ছ, বৌমারা রেডি হয়ে গেছে, বৃষ্টির বাবাও বসে রয়েছে, আমার সব জায়েরা বসে রয়েছে দেখো। আর আমার কিন্তু ভিডিওটা অনেকটা কষ্টের মধ্যে করতে হয়েছিল তখন, যেহেতু মেয়ের বিয়ে, তোমরা সবাই জানো মেয়ের বিয়েতে আমি কাকিমা, তো ওখানে দাদা বসে আছে, দেখো বাসের সামনেই দাদা বসে আছে, একটুখানি পরে একদম পুরো বাসে এক্ষুনি চলে যাবো, তো গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা লেগে গেছি বাসে থেকে। এটা হচ্ছে ভাড়া বাড়ি বৌভাত হচ্ছে, তোমরা তো সবাই জানো এখন বাড়িতে কেউ করতে যায় না, সব ভাড়া বাড়িতেই করে, বাড়িতে নোংরা টোংরা হয় ওই জন্য। তো যাই হোক দেখতে পাচ্ছ আমাদেরও ভাড়া বাড়ি করা হয়েছিল, তো এবারে ফার্স্ট টাইম কিন্তু ভাড়া বাড়ি আমাদের অনুষ্ঠান করা হলো। তো দেখতেই পাচ্ছ কিন্তু দাদা আগে যাচ্ছে, মানে মেয়ের বাবা আগে যাচ্ছে। আর সামনেই দেখো একটা গণেশ ঠাকুর রয়েছে, এটা তো এখন মানে এরকমই হয়েছে, মানে সামনে একটা ঠাকুরের মূর্তি দেয়, দেখতে ভালোই লাগে কিন্তু। তো দেখো কি সুন্দর লাগছে, এখানে সাজানো রয়েছে। তো চলো আমি হচ্ছে কাকিমা, তো সবাই বলছিল যে কাকিমা ভিডিও করছে করছে, তো যাই হোক আমার কাজ আমি করছিলাম। তো যে যা বলে বলুক, কিছু আমার মানে ওসব কিছু যায় আসে না, কিন্তু মনে মনে খারাপ লাগে, খারাপ লাগে না, মনে মনে খারাপ লাগে অনেকে যখন অন্য কিছু বলে। ইউটিউব নিয়ে কোনো কথা বললে আমার খুব গা জ্বালা করে, খুব খুব খুব। আমাকে তোমরা মারো এক গা সে ঠিক আছে, কিন্তু ইউটিউব নিয়ে কোনো কথা বললে আমার পুরো গায়ে পুরো জ্বলে যায়, কিন্তু কিছু বলতে পারি না। ওই যে একটা জায়গায় দাঁড়াবো, তারপর সবাইকে উত্তর দেবো বা জবাব দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে সব আত্মীয় স্বজনরা সব এসে গেছে, দেখতেই পাচ্ছ। প্রথমে মেয়ের সাথে একটু কথা বলে নিয়েছি আমি, তো তারপর আমার জায়েরা সব রয়েছে। চলো এবার টিফিনটা খাবো, আর টিফিনে কী কী ছিল সেটা তোমাদের দেখাবো, চলো। আর একটু শীতকালে একটু হালকা হালকা শীত ছিল তখন কিন্তু আমাদের মানে অঘ্রান মাসে আর কি বিয়ে হয়েছিল, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখানে জামাই মেয়ে, এটা দেখতে পাচ্ছ জামাইটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে। আমার জামাই কিন্তু আমার কাছে একদম এক ঘর জামাই, মানে এত ভালো এত ভালো তোমাদের কি বলবো। হ্যাঁ মানে এখনকার দিনে এরকম ছেলে পাওয়া সত্যি বন্ধুরা, আমার নিজের জামাই বলে তোমাদের বলছি না, জামাই আমার একদম এক ঘর ফাটাফাটি জামাই। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এখানে দেখতে পাচ্ছি সব চা কফি খাচ্ছি, আর এখানে স্ন্যাক্সের মধ্যে ছিল হচ্ছে পকোড়া, আর হচ্ছে দু রকমের পকোড়া ছিল।
পকোড়া ছিল, ফিশ বল ছিল, ঠিক আছে? ওই ওটা নিহারিকা মাছের ফিশ বল করেছিল, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছি সোনা এখানে একটা আমার নাতনিকে, একটা নাতনিকে আজ খাইয়ে দিচ্ছে। তো দেখো এই হচ্ছে সোনা, সোনার সাজ, সোনার লেহেঙ্গাটা বিয়ের সময় কেনা হয়েছিল, ও দিদি দিয়েছিল। আমি যে বেনারসি পরেছি ওই বেনারসিটা কিন্তু আমার মেয়েই কিনে দিয়েছে আর কি বউ হাতে পরার জন্য। আর বিয়েতে পরেছিলাম, আমার একটা বেনারসি ছিল, ওটা বিয়েতে পরেছিলাম, এটা হচ্ছে বউ ভাতে, মানে দুটোই বেনারসিই পরেছিলাম। এটা হচ্ছে বৌমারা খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমরাও টিফিন খাচ্ছি, এই দেখো তোমাদের দেখিয়ে দিই, পকোড়া খাচ্ছে বৌমারা সব, এই দেখো। আর ফুচকার দিকে আমি যাবো না, সোনা খাবে ফুচকাই। দেখো আমরা খাচ্ছি পকোড়া, কফি, এই দেখো, এই দেখো ফিশ বল হয়েছে, আর এখানে হয়েছে পকোড়া, ঠিক আছে? আর হচ্ছে কফি, আর হয়েছিল এখানে হয়েছিল মানে ওই ফুচকা। ফুচকাটা আমার একেবারেই পছন্দ নয়, আমি এমনিও খাই না, আর কোনো বিয়েবাড়ি গেলেও কিন্তু খাই না। তো ফুচকা দেখো এখানে সব বৌমারা খাবে, আর সোনা তো অবশ্যই ফুচকা খাবে, কারণ সোনার ফেভারিট ফুচকা। তো দেখো লোকজন একদম ভরে গেছে, আর আমরা প্রচণ্ড মজা করেছি। আর এই দেখো এইগুলো দেখো বসে আছে, দেখিয়ে দিতে এটা হচ্ছে আর যা হয়, আর এটা হচ্ছে জায়ের মেয়ে, আর এটা হচ্ছে আমার ভাগ্নির ছেলে, এটা হচ্ছে ভাগ্নি জামাই, ঠিক আছে? আমার ভাগ্নি জামাই হাসছে দেখাচ্ছি বলে। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার মেজে মেয়ে, তোমাদের তো বলেছি মেজে ভাসুরের মেয়ে। আর দেখো এখানে ফটোশ্যুট হচ্ছে, তারপর ক্যামেরা হচ্ছে, তা অনেক ফটো তুলেছি মেয়ে জামাইয়ের সঙ্গে, অনেক ফটো তুলেছি আমি। তো আমার জামাইটা কেমন হচ্ছে স্পেশালি তোমরা অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ। আর এই দেখো সবাইকে দেখাচ্ছি, আমার জাত, আমার মেজে মেয়ের, মেজে জায়ের মেয়ে, মানে আমারও মেয়ে। তো দেখো, আর তো দেখো, আর আমার চুল টুল একদম উস্কো খুস্কো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছি তোমাদের পকোড়া কপিগুলো আর একটু দেখাচ্ছে, এই দেখো কি সুন্দর সোনা খাচ্ছে, আর আমি খাবো ফাইনালি, এবার আমি খাবো। এতক্ষণ আমি খাইনি, সবার খাওয়া দেখাচ্ছিলাম, যেহেতু একটু ভিডিও করতে গেলে একটু লাস্টে খেতে হয়, তো একটু সোনার কাছে দিলাম, দিয়ে কিন্তু যেহেতু ওর দিদির বিয়ে, ও তো একটু এনজয় করবেই, ভিডিও করতে হলে অবশ্যই রাগ হবে একটু। তো যাই হোক দেখো একটুখানি দিলাম যে আমি খাচ্ছি, একটু দেখিয়ে দিই। তো দেখো এখানে ফুচকা খাচ্ছে একটা যা বললো যে আমাকে একটু দেখা, তো দেখো বৃষ্টি সোনা দেখাচ্ছে, এখানে ফুচকা খাচ্ছে, বলে আমাকে দেখা, আমাকে দেখা। এইগুলো খুব ভালো লাগে আমার, কোনো জায়েরা যদি বলে যে আমাকে একটু দেখা, আমাকে দেখা, এত ভালো লাগে আমার কি বলবো। মানে আমার জায়েরা ভালো, মিথ্যে কথা বলবো না, বউরা জায়েরা প্রচণ্ড প্রচণ্ড বৌমারা জায়েরা খুব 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 ভালো, আমাকে সাপোর্ট করে, মিথ্যে কথা বলবো না। তো দেখতেই পাচ্ছ এখানে তো কিছু একটা জায়গায় না দাঁড়ালে অবশ্যই তাদেরও খারাপ লাগে, তারাও ভাবছে যে কাকিমা করছো কি, কই কিছু কি হচ্ছে। তো আমি বললাম যে হলে অবশ্যই তোমরা জানতে পারবে, এগুলো তো আর ছেলে খেলা নয় বন্ধুরা যে আমি করলাম আর আমি মানে ভাইরাল হয়ে গেলাম তা তো নয়। তো দেখো একদিন একদিন অবশ্যই হবে, আমি আশা রাখছি যে একদিন একদিন অবশ্যই হবো, তোমরা যদি আমার সাথে থাকো, ঠিক আছে। তো দেখো এখানে পিউরিটির জলও ছিল, তো দেখো প্যান্ডেলটাও তোমাদের ইয়েটাও দেখিয়ে দিলাম, যে সামনের গেটটা দেখিয়ে দিলাম। তো দেখো সোনা এখানে বসে ফটোশ্যুট করছে, আর সোনা দিদির কাছে, সোনা তো দিদি অন্তজীবন ওর, মানে দিদি হলো মা বলো না, ওই একটা বইয়ের নাম আছে, তো ও দিদি হচ্ছে ওর মায়ের মতো একদম পুরো। আমার থেকে ওর দিদির সাথে সব কিছু শেয়ার করে, আমার সাথে কিন্তু অত বেশি কিছু শেয়ার করে না, দিদির সাথে কিন্তু যেমনভাবে মানে কথা বলে ফ্যামিলিভাবে বা শেয়ার করে। তো দেখো এই তোমাদের দেখিয়ে দিলাম একটু, এটা হচ্ছে আমার ভাসুর ঠাকুর, তাই মাঝে মাঝে মাথায় ঘোমটাও দিতে হচ্ছে। তো দেখো সোনা বসে এখানে ফটোশ্যুট করছে দিদির সাথে, আর ফটো তুলছে, আমরাও মেয়ের সাথে ফটো তুলছি, জামাইয়ের সাথে ফটো তুলেছি। তো দেখতেই পাচ্ছ সব মিলিয়ে মিশিয়ে কিন্তু খুব এনজয় করেছি। তো চলো খাওয়া দাওয়াটা তোমাদের দেখাতে পারলাম না, তখন আমার একটা মানে অসুবিধা হয়ে গেছিলো, তো যাই হোক খাওয়া দাওয়াটা তোমাদের দেখাতে পারলাম না।
ভিডিওটা। তো খেয়েছি অনেক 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 কিছু, যা যা হয় আর কি সবই খেয়েছি, অনেক কিছু করেছিল। তো ফাইনালি বাসে উঠে গেলাম। আর যেহেতু সেই সময় পরীক্ষার সময় থাকে, বাচ্চা কাচ্চা পরীক্ষা, তাই কিন্তু তাড়াতাড়ি চলে যাওয়া হচ্ছে। তো দেখো আর বাড়ির কাছে এক্ষুনি চলে যাবো আমরা। তো এই মিলিয়ে মিশিয়ে কিন্তু এই বাসে উঠে এই মজাটা একদম সম্পূর্ণ আলাদা, খুব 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 ভালো লাগে সবাই মিলে একসাথে বাসে উঠে সব মজা হাসি ঠাট্টা আর কি হচ্ছে। তো চলো, বৃষ্টির বাবা সামনেই বসে রয়েছে। তো চলো মিলিয়ে মিশিয়ে দিলাম, কটা ফটো তুলেছিলাম তোমাদের দেখিয়ে দিই একটুখানি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো মিলিয়ে মিশিয়ে অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাবস্ক্রাইব আমার পাশে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরে নেক্সট ব্লগে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো।